আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। মেনলি হলো পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ কিনতে যাচ্ছি। মাথায় একদম তেল দিয়ে তেলতেলা হয়ে গেছে,
মাথায় তেল দিয়ে পেঁয়াজ কিনতে গেছ?
তেল দিয়ে তেলতেলা হয়ে গেছে।
হ্যাঁ,
দুইজনে বের হচ্ছি, বাচ্চা কাচ্চা একা একা রুমে রেখে যাচ্ছি। এখন দুইজনে মিলে বের হব। বাইরে অনেক গরম,
ওইরকম গরম না।
না তারপরও গরম আছে, হাঁটতে হাঁটতে গরম লাগে। বাইরে কত বাতাস, গাছ দেখে বোঝা যাইতেছে যে অনেক বাতাস, আসলেই অনেক বাতাস। দুই তিন দিন পর পরই গ্রোসারি শপিং করতেই হয়, করতেই হয়। এত বাজার যে কই যায়, সব পেটে যায়, পেটে
দরজা লক করছিলাম
লক করাই।
তো হাঁটতেই পারতাম না গরমে।
গতবার তো এই টাইম আসি নাই, পরে আসছি আর। হুম, টুকটুক দিয়ে যাব আমরা। নাম কি মার্কেটের?
তুক্ষম।
তুক্ষম না, তুক্ষম তো মোবাইলের, ইলেকট্রিক।
হুম।
আমরা এখন ওয়েট করছি টুকটুকের জন্য। এই যে আমাদের গেট, এখানে দাঁড়ায় আছি। তো এখানে টুকটুক আসলে এরপর আমরা টুকটুকে উঠে যাব। এদিকটাই হচ্ছে আমার হাজবেন্ড হাঁটাহাঁটি করছে, টুকটুক দেখছে আসতেছে কিনা। সো ওয়েট করি আমরা। টুকটুক একটা এসে পড়ছে, খালি একদম, আমরাই যাব। লেডি লেডি ড্রাইভার উঠে পড়ছে।
ব্যবসা করতেছে।
এই এরিয়াটা হচ্ছে ইন্ডিয়ান এরিয়া, সবাই পাঞ্জাবি না,
পাঞ্জাবি, ইন্ডিয়ান, গুজরাটি সব আছে।
মানে সবাই আছে।
হুম, এই যে একটা মন্দির, এদের শিখেদের, শিখেদের মন্দির।
ইন্ডিয়ান এরিয়া এটা, এখানে আসলে ইন্ডিয়ান লোকজন দেখা যায়। এই যে একটা মন্দির,
মন্দির মানে এটা বলা হয় কি গুরু গুরুদুয়ারা, গুরুদুয়ারা, গুরুদুয়ারা বলে।
শিখ শিখদের গুরুদুয়ার, এই যে গুরুদুয়ারা লেখা,
হুম, দেখছো যে গুরুদুয়ারা
গুরুদুয়ারা লেখা, এই যে এটা
শিখেদের।
শিখ
হ্যাঁ, দেখো উপরে দেখাও, উপরে দেখো।
দেখাইলাম তো অনেক। ওই যে ইন্ডিয়ান লেখা, ইন্ডিয়ান লেখাও।
হ্যাঁ, গুরুদুয়ারা।
হুম, আর আমরা এই যে গ্রোসারি স্টোর থেকে যে আমরা এখান থেকে বাজার করি সব সময়,
না আসার সময় নেই। হ্যাঁ, সামনে আবার সামনে আছে আর একটা পাকিস্তানি।
কিন্তু আজকে দরকার নাই। আজকে জাস্ট আমরা পেঁয়াজ কিনবো, আলুও শেষ, পেঁয়াজ কিনবো, আলু কিনবো, আর সালাদের জন্য কিছু সবজি।
হুম,
রোদ নাই, বাট ভ্যাপসা গরম,
ওইরকম একটা গরম না,
আগের মতো গরম নাই। আগের বছর, আগের বার যেমন গরম ছিল ওরকম গরমটা নাই এবার আর কি, একটু শান্তি আছে আর কি।
একটু মানে অনেকটা।
হ্যাঁ,
এই এটা হলো পাকিস্তানি,
দেখি কি কি আছে। এটা হইতেছে পাকিস্তানি স্টোর। এই বিল্লু আরামে ঘুম দিছে।
একদম পুরা কালো। হুম,
ছোট ছোট আম, সব জায়গায় খালি ছোট ছোট আম রেখে দিচ্ছে।
আমের সিজন, মানে আমের সিজনটা।
হুম, এদিকটাই হচ্ছে ড্রেস, বিভিন্ন শপ আছে, এরপর হচ্ছে বাজার আছে, মাছের বাজার আছে, ছোটোখাটো আর কি, বেশি একটা বড় না, তবে ছোটোখাটো বাজারের মধ্যে মানে ছোট্ট ছোট্ট করে অল্প অল্প করে সব কিছুই রাখা আছে। এখানে তুলনামূলকভাবে একটু দামটা একটু বেশি। জাস্ট এর চেয়ে বড় মার্কেট একটা আছে, ওইখানে হচ্ছে হালাল মাংস পাওয়া যায়। ওইখানেই হচ্ছে বড় সবজির বাজার আছে। এটাকে আমি ভাবছিলাম ফার্স্টে টক পাতা, পরে দেখি যে না, এটা টক পাতা না, ওইটার মতোই লাগছিল। এখানে কলমি শাক আছে। কলমি শাক বলতে কি, ওরা ডাটাটা আর কি রাখে, শাকগুলি নিচ থেকে সরাই ফেলে। শাকগুলি মনে হয় নষ্ট হয়ে যায়, এর জন্য সরাই ফেলে। তো আমরা একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, ঝুড়ি নিয়ে এখন আমাদের পছন্দ মতো সব কিছু নিয়ে নিচ্ছি। আর হাতে দেখছেন একটা স্পুন, মানে কাঠের চামচ, এই চামচটা দিয়ে নাড়াচাড়া করতে হবে। আপনারা ইতিমধ্যে দেখেই ফেলেছেন আমার রান্নাঘরে কিন্তু বড় চামচ নাই, মানে তরকারি রান্না করার মতো। হাতে শ্যাক লাগে, ছোট্ট চামচ দিয়ে যখন নাড়াচাড়া করতে যাই হাতে অনেকবার শ্যাক খেয়েছি। এর জন্য ভাবলাম আগে এসে চামচটা নিয়ে নেই, তাই একটা কাঠের চামচ নিয়ে নিয়েছি। এর চেয়ে মিডিয়াম চামচও ছিল না, আবার এর চেয়ে বড় ছিল, এর জন্য আর নেওয়া হয় নাই। এটাই মোটামুটি বড় হয়ে গেছে। আর আমি কিছু লাইম বেছে নিচ্ছিলাম, লাইমগুলো খেতে খুবই ভালো লাগে আমার কাছে। ওদের কিন্তু কাঁচা বাজারগুলি দেখলে খুবই ভালো লাগে, মনে হয় সব কিছুই কিনে নিয়ে যাই, কিন্তু সব কিছুই নেওয়া যাবে না, কারণ সব কিছুর টেস্ট আমাদের কাছে ভালো লাগবে না। আর আমার কাছে এই লাল মরিচগুলো খুবই ভালো লাগে, অনেক ঝাল থাকে। তবে বাসায় নিয়ে আসার পরে মনে হলো যে এটার ঝালের পরিমাণটা একটু কম। আর এই তো দেশীয় মরিচ, আমাদের বাংলাদেশের মতো কাঁচা মরিচ, এগুলো আমরা খাই। এখানে আসলে আসলে এই কাঁচা মরিচগুলি নেই। এরপর হচ্ছে কিছু টমেটো নেওয়া হবে। আর এখানে অল্প অল্প করে সব কিছু দেওয়া আছে। এই যে পানির ভিতরে ডুবিয়ে রেখেছে, এটা হচ্ছে বাঁশের কোরল, একদম কচি বাঁশের কোরলগুলো যেগুলো আছে ছোট ছোট ওইগুলা। আর এটা কিন্তু এক ধরনের বেগুন। এই যে এখানে বিভিন্ন ধরনের বেগুন আছে। এরপর টমেটো আছে, কাঁঠাল রেখে দিয়েছে, এটা কেটে রেখেছে কাঁচা কাঁঠাল। আর এটা হচ্ছে চেরি টমেটো। ওরা বক্সে করে বিভিন্ন সবজি অল্প অল্প করে রেখে দেয়, ওরা অল্প করেই মনে হয় কেনে, আমাদের মতো বেশি বেশি কেনে না। আসলে আমরা যেভাবে একটা জিনিস অনেকগুলো নেই, মানে পরিমাণে বেশি নেই, ওরা ওইভাবে নেয় না, সব কিছু অল্প অল্প করে একটু করে নেয়, ওইভাবে ওরা প্যাকেট করে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে ডিম টমেটো বলে আমার হাজব্যান্ড, তো ওইখান থেকে ডিম টমেটো নেওয়া হলো। এই শশাগুলি খেতে এত মজা, ভেতরে বীজগুলি আছে, সেই বীজগুলি কিন্তু দেখাই যায় না, এত ছোট ছোট, মানে খুবই কচি, খেতে খুবই কচকচে হয়। বাচ্চারা, তারপর হচ্ছে আমরা খুবই পছন্দ করি এই শশাগুলি। তো থাইল্যান্ডে আসলে আসলে এই ছোট ছোট শশাই আমাদের বেশি খাওয়া হয়, পরিমাণে অনেক বেশি কেনা হয়। তো এখান থেকে কিছু শশা নিয়ে নিলাম, আমাদের বাসায় শশা শেষ। এই পাশটায় আমি ঝুড়ি রেখেই চলে গিয়েছিলাম ওই পাশে। তো দুজনের হাতে দুইটা ঝুড়ি ছিল, দুজনের যা মনে ইচ্ছা হয়েছে তাই নেওয়া হয়েছে। আর এখন দেখব হচ্ছে পেঁয়াজ আর আলু। এখানে আলুটা বেশি একটা ভালো ছিল না, তাই আলুটা নেওয়া হয় নাই। ভাবলাম কালকে আসবোই, এর জন্য আর আলুটা নেব না। এখানে কিন্তু আরও অনেক কিছু ছিল।
তো আমরা বেশিরভাগই দেখে দেখে যাচ্ছি। আর প্রথমেই কিন্তু আমার হাজব্যান্ড এখানে আসার পরই হচ্ছে আম নিয়ে নিয়েছিল, ছোট ছোট আম, তো ওগুলি বাচ্চারা খেয়ে ফেলছে। আর এখানে টমেটোগুলো দেখছেন, এটা হচ্ছে গ্রেপ টমেটো। তো শেপটা গ্রেপের মতো, তাই নাম হচ্ছে grape tomato. Cherry tomato, grape tomato, বিভিন্ন টমেটোর নাম আছে। আর এটা হচ্ছে কাঁচা গোলমরিচ। কে কে খেয়েছেন কমেন্ট করে জানাতে পারেন। তো আমি তো খেয়েছি, আমার কাছে ভালোই লাগে। আর এদিকটায় হচ্ছে আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বিল করে ফেলবো। বিল করে এরপর এখান থেকে বেরিয়ে পড়ব। এক পাশে হচ্ছে বিল করছি আমি, আর এক পাশে এখানে বেবি কর্নগুলো দেখছিলাম। এর আগে বেবি কর্ন খাওয়া হয়েছে অনেক, তবে রোজা চলে গেলে ইনশাল্লাহ আমরা আবার এগুলো একটু একটু করে কিনে নিয়ে যাব। মাশরুম তো আমার ফেভারিট, তো মাশরুম, ক্যাপসিকাম এগুলো তো নেওয়া হয়েছে, এগুলো এখনও খাওয়া হয়নি।
এই যে আমাদের টুকটাক বাজার কমপ্লিট। নাও, অনেক ওজন।
টুকটাক বাজার তুমি তো ধরে রাখতে পারো না।
টুকটাক তো টুকটাক না, অনেক কিছু, এর জন্য ধরে রাখতে পারি না। এখন আমরা চলে যাব। এই যে লাইনে আছে টুকটুক, এই টুকটুক দিয়ে চলে যাব। টেন বাত, জন প্রতি টেন বাত করে, যেখান থেকে আসি সেখানে যাওয়া আসা সেম। তো এটা হয়ে আর কি আমাদের অনেক সুবিধা হয়েছে। ইফতারের জন্য খাবার রেডি করা হচ্ছে। এখানে হচ্ছে সালাদ রেডি করছে। আর কি কি দিবা? শসা, লাইম, মরিচ, পেঁয়াজ। এরপর হচ্ছে এখানে হচ্ছে, হ্যাঁ আইতেছি।
মাছ মনে হয়ে গেছে।
এটা হলো নোনা ইলিশ দিয়ে কুমড়ো দিয়ে ঝোল। আর এইটা হচ্ছে গরুর মাংস ঝোল ঝোল। এই হচ্ছে আমাদের আজকের ইফতার। আজকে কততম রোজা জানো?
চলো
হুম, ষোলো।
চলো
কোন তারিখ কত আজকে?
চলো।
মরিচ। আচ্ছা, এই যে ইনি ইনি হচ্ছে চকলেট খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তাই সব ভাগ করা হচ্ছে, নইলে ও একাই খায় ফেলে। দুই বোনকে ভাগ করে দেওয়া হইতেছে।
যত চকলেট আনছিল সবগুলো খাই ফেলছে, ও একাই খাই ফেলছে বেশি।
উল্টো পাল্টা দিয়েছো।
এর জন্য
উল্টা পাল্টা থুইতাছ তো।
কেন উল্টা পাল্টা কেন? সব একই।
বড়জন হচ্ছে রোজা রাখে, এই যে ও হচ্ছে রোজা রাখে আর ও সারাদিন ফিনিশ করে, তাই ভাগ করা হইতেছে।
আমি ঠিক করে আমি করে দেব। আমার কাছে দেও। ব্লু দাও, ব্লু ব্লু। হুম হুম, সবগুলো থেকে একটা একটা করে দাও।
বুঝছে?
দাও দিচ্ছি, তুমি সরো।